২৭ বছর পর দিল্লীর ক্ষমতায় বিজেপি, পরাজিত কেজরিওয়াল। দিল্লী জয়ের আনন্দ বাগদা সীমান্তে। আবির নিয়ে বিজয় মিছিল বিজেপি কর্মীদের।
নতুন দিল্লি বিধানসভা আসনে পরাজিত হলেন অরবিন্দ কেজরিওয়াল। ২০১৩ সাল থেকে তিনি এই আসনটি ধরে রেখেছিলেন। এই পরাজয়ের ফলে কেজরিওয়ালের দীর্ঘদিনের রাজনৈতিক দখল শেষ হল। ২০১৩ সালে শিলা দীক্ষিতকে পরাজিত করার পর থেকে তিনি এই আসনটি ধরে রেখেছিলেন। নির্বাচনের সামগ্রিক ফলাফল অনুযায়ী দিল্লিতে বিজেপি ৭০ সদস্যের বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, যা গত ২৫ বছরে দিল্লিতে তাদের প্রথম সরকার গঠন। এই নির্বাচনে ৬০%-এরও বেশি ভোটার অংশগ্রহণ করেছেন, যা দিল্লির রাজনীতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের নির্দেশ। দিল্লিতে পরিবর্তন আসছে, নির্বাচনের ফল গণনার পর থেকেই ইঙ্গিত মিলেছিল। সময় যত গড়িয়েছে, দিল্লিতে উচ্ছ্বাসে মেতেছেন বিজেপির নেতাকর্মীরা। দলীয় পতাকা নিয়ে আতশবাজি পোড়াতে দেখা যায় তাদের। বেলা বাড়তেই বিজেপির দিল্লি সদর দপ্তরে একে একে আসতে শুরু করেন কর্মী সমর্থকরা। একে একে এসে পৌঁছান অমিত শাহ, জেপি নাড্ডা, অশ্বিনী বৈষ্ণব সহ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দিল্লির বিজেপি জয়ের আঁচ এসে পড়েছে পশ্চিমবঙ্গেও, কলকাতাতেও বিজয় উৎসব পালন করেছেন বিজেপি কর্মী সমর্থকরা। একইভাবে জয়ের ফলাফল ঘোষণা হতেই উত্তর ২৪ পরগনার বাগদাতেও বিজয় উৎসবে মাতলেন বিজেপি কর্মী সমর্থকরা। ভারত বাংলাদেশ সীমান্তের বাগদা ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে এদিন আবির খেলায় মাতেন বিজেপি কর্মী সমর্থকরা। দলীয় পতাকা নিয়ে স্লোগান দিতে থাকেন।
দিল্লির মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলার মানুষ এতই খুশি, আনন্দ উৎফুল্লিতভাবে আজকে বাগদা ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে আমরা শোনা মাত্র একটা বিজয় মিছিল, মানুষের মনে অত্যন্ত উচ্ছ্বাস, প্রত্যেকটা মানুষ বেরিয়ে আসছে, প্রত্যেকটা মানুষ বাড়ি থেকে ফোন করছে, খবর শোনা মাত্র প্রত্যেকে এগিয়ে আসছে। তাই দিল্লির মানুষকে জানাই অসংখ্য ধন্যবাদ সরকার পক্ষ, আমাদের সরকারকে আজ ২৭ বছর পরে আবার ক্ষমতায় এনে দেওয়ার জন্য। তাই বাংলার মানুষ আজকে আনন্দে স্বাগত জানাচ্ছে দিল্লির মানুষকে। তাই আগামী ২৬ সালে বাংলার মানুষ ঠিক একই রেজাল্ট করে দেখিয়ে দেবে এই পশ্চিমবাংলার মানুষ। ২৬ সালে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসছেই আসবে।
Bureau report, news no man's land, Bagda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।